হরে কৃষ্ণা, গীতা জয়ন্তী মহামহোৎসব কি জয়।
জয়
তো আজকে আমরা সব ধরনের মানে মানুষের সাথে ইন্টারভিউ নিচ্ছি, তার মধ্যে আজকে একজন প্রভুকে পেয়ে গেছি যিনি বিগত 21 বছর ধরে ভক্তি জীবনে আছেন। তার মধ্যে 15 বছর তিনি ব্রহ্মচারী আশ্রমে কাটিয়েছেন। এখন মায়াপুরে তিনি তার জীবন অতিবাহিত করছেন। তো প্রভুর সাথে একটু পরিচয় করব, প্রভুর কি নাম, কি বিষয়, কোথা থেকে আসে, কি কারণে ভক্তি জীবনে এসেছে এবং তার সাথে আজকে গীতা জয়ন্তী মহোৎসব সম্পর্কে প্রভুর কাছ থেকে কিছু না কিছু তো জানবোই। তো চলুন সবারই কাছ থেকে শেখা যায়, প্রভুর কাছ থেকে আমরা কিছু না কিছু আজকে শিখবো। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
তো প্রভু আপনার নামটা?
আমার নাম হচ্ছে প্রেমময় কৃষ্ণ দাস।
আচ্ছা, তো প্রভু আপনি মোটামুটি 21 বছর ভক্তি জীবনে রয়েছেন, তো ভক্তি জীবনে আসার জন্য আপনাকে কি অনুপ্রাণিত করেছে?
ফার্স্ট টাইম আমি বলবো শ্রীল prabhupada এর গ্রন্থ, আমার ভক্তি জীবনের ফার্স্ট গ্রন্থ ছিল প্রশ্ন করুন উত্তর পাবেন।
আচ্ছা,
ওটা পড়ার পরে আমি অনেকটাই অনুপ্রাণিত হই, যেহেতু ছোটবেলা থেকে খুব একটু প্রশ্ন করতে, প্রশ্ন উত্তর পেতে খুব আগ্রহী ছিলাম, তাই আমার ফার্স্ট গ্রন্থ ছিল প্রশ্ন করুন উত্তর পাবেন। তারপরে শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ। তার আগে অনেক ভগবত গীতা অধ্যয়ন করেছি, কিন্তু যেটা হৃদয়ে গ্রাহী হয়েছিল, যেটা আমি উপলব্ধি করতে পেরেছি, সেটা হচ্ছে শ্রীল prabhupada এর গ্রন্থ এজ it is Shrimad Bhagavad Gita যথাযথ।
শ্রীমদ্ভগবদ্গীতা যেটা সবাই জীবনে ম্যানুয়াল হিসেবে কাজ করে, একদম মানে একদম জীবনশৈলী পাল্টে দেবে আপনার, ঠিক আছে? তো যারা যারা সংগ্রহ করেননি করবেন। যাই হোক প্রভু, তো আজকে গীতা জয়ন্তী মহোৎসব, আজকের দিনে গীতার অভ্যুত্থান হয়েছে, গীতা দান হয়েছিল, কৃষ্ণ করেছিলেন অর্জুনকে। তো আপনি সামান্য সবার কাছে একটু আলোকপাত করুন এই বিষয়টা নিয়ে।
হরে কৃষ্ণ। সকলকে গীতা জয়ন্তী উপলক্ষে কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তো ভগবত গীতার জ্ঞান আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে কুরুক্ষেত্রের ময়দানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে আমাদেরকে প্রদান করেছেন। অর্জুন অলরেডি শুদ্ধ ভক্তই ছিল। তো ভগবত গীতার যে মূল বিষয় রয়েছে সেই বিষয় হচ্ছে কৃষ্ণ সম্বন্ধে জানা। অর্থাৎ শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে নৌকার মতো, যে নৌকায় আশ্রয় গ্রহণ করলে আমরা নদী পার হতে পারবো। আর তার ঊর্ধ্বে রয়েছে শ্রীমদ্ ভাগবতম, যেটা সেতু সমন্বিত। অর্থাৎ ভগবত গীতার মেন উপলব্ধি হচ্ছে কৃষ্ণ, তারপরে ভাগবতম হচ্ছে কৃষ্ণ এবং কৃষ্ণ ভক্তের দিব্য লীলা মহিমা, তারপরে রয়েছে বিমান, যেটা হচ্ছে চৈতন্য চরিতামৃত। তো ফার্স্ট টাইম আমাদেরকে যদি স্টেপগুলো পার করতে হয়, শ্রীমদ্ ভগবত গীতার আশ্রয় গ্রহণ করতে হবে। আর ঠিক অর্জুনের মতো, অর্জুন যেরকম ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করেছিল, কিভাবে? তিনি বলেছেন কার্পণ্য দোষাপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সংমূঢ়চেতা। অর্জুন বললেন যে হে প্রভু, আমি কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে কিম কর্তব্য বিমূঢ় হয়েছি, কোন পথে যাব, কিভাবে আমি সঠিক পথ অবলম্বন করব সেটা সম্বন্ধে আমি পুরো বিভ্রান্ত হয়েছে। তাই কৃপা করে আমাকে বৈদিক জ্ঞান প্রদান করে সঠিক রাস্তা দর্শন করেন। আমাদের উচিত সকলকে সাধুদের আশ্রয় গ্রহণ করে তাদের কাছে গিয়ে, এই জড়জগৎ হচ্ছে দুঃখালয়ম, ত্রিতাপ, ত্রিতাপ থেকে যদি আমরা উদ্ধার পেতে চাই আমাদের অবশ্যই শ্রীমদ্ভগবদ্গীতার আশ্রয় গ্রহণ করতে হবে। কেননা ভগবত গীতায় ভগবান বলেছেন, দৈবী হেসা গুণমায়া মম মায়া দূরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাম তরন্তিতে। অর্থাৎ ভগবানের এই দৈবী ত্রিগুণাত্মিকা মায়া অত্যন্ত কঠিন এবং অত্যন্ত কষ্টদায়ক। এই জড়জগৎকে আমাদের যখন এই জড়জগতে আমরা আসছি তখন থেকে দুঃখ কষ্ট ভোগ করেই যাচ্ছি। তো এই ত্রিতাপ ক্লেশ থেকে যদি আমরা মুক্তি পেতে চাই আমাদেরকে ভগবত গীতা ভগবানের আশ্রয় গ্রহণ করতে হবে। তাই ভগবানের আশ্রয় গ্রহণ করতে চাইলে প্রথমে ভগবত গীতার আশ্রয় গ্রহণ করতে হবে। কেননা শাস্ত্রে ভগবত গীতার মাহাত্ম্যে 4 নম্বর শ্লোকে বলা হচ্ছে, গীতা সুগীতা কর্তব্যা কি মন্যয় শাস্ত্র বিস্ত্রয় যা স্বয়ং পদ্ম নাবশ্য মুখ পদ্ম বিনিশ্রিতা। যে গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, সে ভগবত গীতার আশ্রয় যদি কেউ গ্রহণ করে তাহলে তিনি অবধারিতভাবে সমস্ত শাস্ত্রের সারমর্ম সার জ্ঞান লাভ করতে পারবেন। আরো শ্রীল prabhupada আমাদেরকে যে অ্যাজ it is অর্থাৎ যথাযথ যে গীতা উপহার দিয়েছেন, এটা আমরা অত্যন্ত সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী। শ্রীল প্রভুপাদের কৃপায় আমরা এত সুন্দর তাৎপর্য সমন্বিত শ্রীমদ্ভগবদ্গীতা পেয়েছি। অনেক গীতা রয়েছে, গীতার শ্লোক সেম, কিন্তু শ্রীল prabhupada সমস্ত শাস্ত্রকে মন্থন করে সার বস্তুটা প্রত্যেকটি শ্লোকের অনুবাদ শেষে তাৎপর্য প্রদান করেছেন। তাই আমাদের উচিত, সকলের উচিত এই যথাযথ শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যয়ন করা, গ্রহণ করা, দান করা। আজকের দিনটা এত শুভ, গীতা জয়ন্তী, অর্থাৎ আজকের এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই 700 শ্লোক সমন্বিত শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছেন।
দান করেছিলেন।
তো আজকের এই দিনে আমরা যদি অধ্যয়ন করি, দান করি, বৈষ্ণবদের গীতা দান করতে পারি, গুরুবৃন্দ শ্রীল প্রভুপাদকে দান করতে পারি, তাহলে আমরা ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারি এবং আমরা ভগবত কৃপায়, ভগবানের কৃপায় আমরা ভগবত ভক্তি লাভ করতে পারি। আর ভগবান এই ভগবত গীতায় সর্বশেষ যে উপদেশ, সেটা ভগবত গীতায় ভগবান অষ্টাদশ অধ্যায়ের 66 নম্বর শ্লোকে বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণং ব্রজ অহম ত্বাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
মামেকম শরণম মোক্ষস্বামী।
অর্থাৎ সমস্ত ধর্মকে পরিত্যাগ করে, ধর্ম পরিত্যাগ করতে বলছে, কেননা এই জড়জগতে অনেক রকম ধর্ম আছে। তো ভগবান বলেছেন এই ধর্ম তোমাকে উদ্ধার করতে পারবে না, তাই কি করতে হবে, মাম একম শরণং ব্রজ, একমাত্র আমার শরণ গ্রহণ করো, আমি তোমাকে সমস্ত দুর্দশা, সমস্ত পাপ থেকে, সমস্ত ক্লেশ থেকে মুক্ত করে আমার স্বধামে ফিরিয়ে নিয়ে আসবো। তাই আমাদের উচিত সকলের শ্রীমদ্ভগবদ্গীতার আশ্রয় গ্রহণ করা, শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করা, দান করা, কাউকে উপহার দিলেও ভগবত গীতা উপহার দেওয়া। হরে কৃষ্ণ।
হরি বল।
তো আজকে তার সাথে একাদশী তিথি, যে একাদশী তিথিতে আপনার প্রভুর মুখ থেকে তিনটে শ্লোক শ্রবণ করলেন, আপনারা এতেই যে কত পুণ্য পেলেন। আপনার নিজের বাড়িতে ভগবত গীতা থাকলে অবশ্যই যে কোনো একটা পেজ খুলবেন, সেখানে ভগবত গীতার শ্লোকটা পড়বেন এবং অনুবাদ পড়বেন, পড়ে নিজেকে উপলব্ধি করার চেষ্টা করবেন। বাড়িতে বসে আজকে গীতা জয়ন্তীর দিন এটা আপনারা অবশ্যই করবেন।
আমি আরেকটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে অনেকে আমরা এটা বলি যে আমার তো গীতা পড়ার যোগ্যতা হয়নি বা আমি পড়তে পারি না, অনেক কিছু আমরা চিন্তা করি, বা আমি প্রসাদ ভুজি নয় বা নিরামিষ গ্রহণ করছি না, আমি পড়তে পারবো কিনা। তাদের জন্য, সকলের জন্য ভগবত গীতা হচ্ছে সবার জন্য।
হুম
ভগবান উল্লেখ করেননি যে যে প্রসাদ ভুজি সে পড়বে, যে নিরামিষ আছে সে পড়বে, যে ভক্ত সে পড়বে, না, আমরা পড়ে তারপর ভক্ত হব।
হুম
যদি আমরা না পড়ি, না অধ্যয়ন করি, তাহলে আমরা ভগবত সম্বন্ধে জানতে পারবো না।
এটা একদম
তাই ভগবত গীতা অধ্যয়ন করা স্পেশাল কোনো যোগ্যতার প্রয়োজন নাই। যেমন শ্রীরঙ্গমে এক ব্রাহ্মণ ছিলেন, যিনি পড়ালেখা করেনি বিধায় পড়তে পারতেন না, কিন্তু প্রতিদিন তিনি শ্রীমদ্ভগবদ্গীতা খুলতেন এবং কান্না করতেন। আর ওইখানে যারা ব্রাহ্মণরা ছিলেন তারা তখন ওনাকে যখন দেখতেন তখন উপহাস করতেন, আরে তুমি তো মূর্খ ব্যক্তি, তুমি ভগবত গীতা অধ্যয়ন করতে পারো না, তাহলে খুলে কেন কান্না করো? তখন সে কিছু বলতো না, সে জানে তাকে কিছু বলতে গেলে তাকে আরো অপমানিত হতে হবে। তখন এক সময় শ্রীরঙ্গমে শ্রী চৈতন্য মহাপ্রভু গিয়েছিলেন, আর সে ব্রাহ্মণের সাথে সাক্ষাৎ হয়েছিল। আর ব্রাহ্মণ সেই মতো অবস্থায় ভগবত গীতা পড়ে খুলে কান্না শুরু করেছিল, পড়তে তো তিনি পারেন না। আর মহাপ্রভু সেটা দেখে অত্যন্ত প্রসন্ন হয়েছিল আর ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি এই ভগবত গীতা খুলে কান্না কেন করো? তখন ব্রাহ্মণ বললেন, হে প্রভু, আমি তো মহামূর্খ, তাই আমি উচ্চারণ করতে পারি না, পড়তে পারি না, কিন্তু আমি যখনই ভগবত গীতা খুলি তখনই আমি দেখতে পাই কুরুক্ষেত্রের ময়দানে অর্জুনের রথে ভগবান শ্রীকৃষ্ণ সারথি এবং অর্জুন সেই জ্ঞান আহরণকারী গোবৎস। এটা যখন আমি দর্শন করি আর আমি নিজেকে তখন স্থির রাখতে পারি না, তখন আমার চোখ দিয়ে অশ্রু বহিত হয়। তাই মহাপ্রভু তাকে কৃপা করেছিল, তাকে আলিঙ্গন করে কৃষ্ণ প্রেম প্রদান করেছিল এবং বলেছিল একমাত্র তুমি ভগবত গীতা পাঠ করার যোগ্য ব্যক্তি।
যোগ্য ব্যক্তি।
তো আমরাও যখন ভগবত গীতা অধ্যয়ন করব, আমি শিক্ষিত কিনা এবং পণ্ডিত কিনা সেটা বিশেষ নয়, আমার শ্রদ্ধা আছে কিনা, আমার ভক্তি আছে কিনা, আমি শ্রদ্ধা ভরে সেটা দর্শন করলেও আমি পবিত্র হব। একটি শ্লোক অধ্যয়ন করলে আমরা ভগবত কৃপা লাভ করব। ভগবত গীতার একটা মাহাত্ম্য বই আছে, শ্রীমদ্ভগবদ্গীতা মাহাত্ম্য, যে মাহাত্ম্যে ফার্স্ট টাইম ভগবান বিষ্ণু লক্ষ্মী দেবীকে 18টি অধ্যায়ের মাহাত্ম্য বলেছিল, সেকেন্ড টাইম পার্বতীকে মহাদেব 18টি অধ্যায়ের মাহাত্ম্য বলেছিল। সেখানে বলা হচ্ছে যদি আমরা ভগবত গীতার একটি শ্লোক অধ্যয়ন করি বা অর্ধ শ্লোক বা এক অধ্যায় অধ্যয়ন করি, তাহলে আমরা অতিশয় ঊর্ধ্বগতি লাভ করব, অর্থাৎ ভগবদ্গতি লাভ করব। মৃত্যুর পরে আমরা ভগবানের কাছেও ফিরে যেতে পারি। এমনও বলা হচ্ছে যদি আমরা মৃত্যুর সময় একটি শ্লোক বা অর্ধ শ্লোক স্মরণ করতে পারি, তাহলে আমরা ভগবানের ধামে গমন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে বল। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অসংখ্য ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গীতা জয়ন্তী আবার গীতা জয়ন্তী উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলে মায়াপুরে আসবেন এবং ভগবত গীতা সংগ্রহ করে গীতা পড়বেন। হরে কৃষ্ণা, হরে বল।
হরে কৃষ্ণ।